আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৩-এর ৩ নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। অঙ্কটি হচ্ছে, একটি মুদি দোকানে একটি খাতা 18 টাকায়, একটি পেন্সিল 8 টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়। আমরা 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় 500 টাকা দিলে কত টাকা ফেরত পাব? ওকে, এই অঙ্কটি আমরা এখন ধীরে ধীরে করি। তাহলে প্রথমে আমরা লিখব একটি খাতা, একটি খাতার দাম কত? 18 টাকা। সুতরাং 4টি খাতার দাম বেশি, বেশি হলে গুণ হবে 4-এর সাথে 18 গুণ। ওকে, তাহলে এটা কত হয়? 4 32-এর 2, হাতে 1, 4 32-এর 2, হাতে 3। ওকে, তাহলে 4 অক্ষে 4 আর 3 7, এত টাকা। ওকে, এখানে লিখব আবার একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম 8 টাকা। তাহলে সুতরাং 8টি পেন্সিলের দাম, 8টি পেন্সিলের দাম 8 গুণ 8 টাকা, 8 8 64 টাকা। ওকে, এখন লিখব আবার একটি ত্রিকোণীর দাম, একটি ত্রিকোণীর দাম 25 টাকা। সুতরাং কয়টা? 2টি ত্রিকোণীর দাম কত? বেশি, বেশি হলে গুণ 25-এর সাথে 2 গুণ, এত টাকা ইকুয়াল টু 25 দোকানা 50 টাকা।
সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
এখন আমরা এখানে লিখব এখন এই চারটি খাতা, 8টি পেন্সিল ও 2টি ত্রিকোণীর দাম একত্রে তাহলে কত? 72 যোগ 64 যোগ 50 এত টাকা ইকুয়াল টু, তাহলে আমরা যোগ করি 0 4 4 2 6, 6 হাতে নাই, 5 আর 6 11, 11 7 18। ওকে, এত টাকা। ওকে, তাইলে এখন হচ্ছে আবার এখন লিখছে কত, চাইছে কি যে 500 টাকা দিলে দোকানি কত টাকা ফেরত দিবে, তাই না? 500 টাকা দিলে কত ফেরত পাবে? তাইলে সুতরাং ফেরত পাবে এই 500 বিয়োগ 186 এত টাকা। তাহলে আমরা 6 আছে 10 হইব, 4 হইলে হাতে 1, 9, 9 আছে 10 হইব, 1 হইলে হাতে কত? হাতে এই 1, 1 আর 1 2, 2 আছে 5 হইব, 3 হইলে এত টাকা। তাহলে হচ্ছে উত্তর 314 টাকা। ওকে, তাহলে এখানে লিখব উত্তর ফেরত পাবে 314 টাকা। ধন্যবাদ।